বাংলাদেশ ভারতের কাছে বিক্রি করে দেওয়া হয়েছে, এমন অভিযোগ বরাবরই উঠেছে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে। হ্যাঁ, এমন দৃশ্য দেখার জন্য আপনাদের সাথে হাজির হয়েছি ফেরদৌস আলমের ক্যামেরায় আমি আসাদুজ্জামান সাজু। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রাম ইউনিয়নের ৮ নং ওয়ার্ড সরকারপাড়া এলাকায়। আপনাদের প্রথমে যেটি বলছিলাম যে বাংলাদেশ ভারতের কাছে বিক্রি করে দেওয়া হয়েছে এমন অভিযোগ দীর্ঘদিনের, সেই অভিযোগটি আপনাদের দেখার জন্য এসেছি। আপনাদেরকে জানিয়ে রাখি যে এটি হলো বাংলাদেশ ভারতের একেবারে শূন্য রেখা, এটি একেবারে শূন্য রেখা। আপনাদের যদি আরো বলি যে দহগ্রাম সীমান্তের আন্তর্জাতিক যে 41 নম্বর মেন পিলার আছে, সেই 41 নম্বর মেন পিলারের এটি হলো তোমার ৮ নম্বর সাব পিলার। এই এখান থেকে মাত্র আপনাদেরকে যে বলি যে কয় ফিট হবে, ৫ ফিটও হবে না, ৫ ফিটের মধ্যেই ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কাঁটাতারের বেড়া নির্মাণ করছে, যেটি আন্তর্জাতিক আইন বলছে যে শূন্য রেখা থেকে ১৫০ গজ অর্থাৎ ১৫০ গজ দূরে যে কেউ তাদের বেড়া নির্মাণ করুক, অবকাঠামো নির্মাণ করতে পারুক। অর্থাৎ এই শূন্য রেখা থেকে বাংলাদেশ ১৫০ গজ কিছু করতে পারবে না এবং ভারত কিছু করতে পারবে না। কিন্তু আপনারা দেখছেন যে এখানে একেবারে শূন্য রেখা থেকে মাত্র ৩-৪ ফিটের মধ্যেই ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কাঁটাতারের বেড়া নির্মাণ করছেন। এই ঘটনাকে কেন্দ্র করে এই এলাকায় এক ধরনের উত্তেজনা বিরাজ করছে। সর্বোপরি আমাদের বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির যে সদস্যরা আছে তারা কিন্তু কড়া প্রতিবাদ করছে। বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর বাংলাদেশ সীমান্ত যে বর্ডার গার্ড বিজিবির প্রতিবাদের পরে কিন্তু এই নির্মাণ কাজ আপাতত স্থগিত রয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি, আমাদের খোঁজখবর নিয়ে জানতে পেরেছি ২০১০ সাল, আবারও বলছি ২০১০ সালে যে এই যে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার বহুল আলোচিত ৩ বিঘা করিডোর যে ২৪ ঘন্টা খুলে দেওয়া হয়, সেই সময় নাকি তৎকালীন সরকার অর্থাৎ শেখ হাসিনার সরকার একটি চুক্তি করেছে। সেই চুক্তিতে বলেছে যে ৩ বিঘা করিডোর ২৪ ঘন্টা খুলে দেওয়া হবে, তার বিনিময়ে নাকি এই এলাকায় শূন্য রেখায় তারা কাঁটাতারের বেড়া নির্মাণ করবে, যা আন্তর্জাতিক যে সীমান্ত আইন আছে সেই সীমান্ত আইন পুরোপুরি লঙ্ঘন করছেন সরকার। আপনাদেরকে জানিয়ে রাখি যে একেবারে বরাবর যেটি বলছিলাম যে সীমান্ত রেখা থেকে ১৫০ গজ ভারত এবং বাংলাদেশ কেউ কিন্তু কোনো কিছু নির্মাণ করতে পারবে না। কিন্তু এই যে ভারতকে এই সুযোগ করে দিয়েছেন শেখ হাসিনা সরকার, অর্থাৎ বাংলাদেশ যে ভারতের কাছে বিক্রি হয়ে যাচ্ছে তার কিন্তু একটি জ্বলন্ত উদাহরণ কিন্তু আপনাদেরকে সরাসরি দেখালাম। আমি আবারও বলছি, আমি এই মুহূর্তে অবস্থান করছি লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রাম ইউনিয়নের সরকারপাড়া এলাকায়। আপনাদেরকে যদি বলি যে এই যে শূন্যরেখার মধ্যেই কিন্তু বেড়া নির্মাণের চেষ্টা করছে। পরবর্তীতে আমাদের যে সীমান্ত, আমাদের যে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি রয়েছে, সেই বিজিবি কিন্তু কড়া প্রতিবাদ করেছে। এই প্রতিবাদের কারণে কিন্তু স্থগিত আপাতত রয়েছে। আমরা এখানকার যারা লোকজন আছে, গ্রামবাসী মুরব্বীরা আছেন, তাদের সঙ্গে একটু কথা বলবো। চাচা, কি অবস্থা একটু বলেন তো।
আমি কি বলবো, মুরব্বি জানো, মুরব্বি।
বলেন একটু, একটু বলেন তো কি আপনার বাসা, মানে এটা কালকে কখন কিভাবে শুরু করলো একটু বলেন।
আসসালামু আলাইকুম। এটা তো আমাদের সরকার পাড়া।
জি।
এখানে এই বেড়া তার ইয়ার ওরা দেয়, আমরা কিন্তু বাধা দিয়েছিলাম।
বাংলাদেশ থেকে মানে কতগুলো হবে?
5 ফুট।
5 ফুট, হ্যাঁ।
5 ফিট হবে।
তারপর বিজিবি
ওরা কথা মানে না, বিজিবি বাধা দিছে, আর পাবলিক সবাই মিলি বাধা দিছি, বাধা মানে না।
হ্যাঁ।
না মারিয়া আমার বিডিআর ইয়াকে পাবলিককে গুলি ওঠায়, তারা আমরা পাশে যাই। তারপর বিডিআর আসিয়া, বিডিআর কথা একটু পাশে দাও, একটু পাশে দিছে, বিডিআর খাড়া আছে, ওরা কাজ শুরু করে দিছে। ওরা আগে আগে বিএসএফ, পরে পরে আমরা তার কাটা বেড়া দিয়েছে, কথা মানে না। যে আমার ভূত আমাদের তোমার কি করবে?
তারপর স্থগিত হলো কিভাবে?
স্থগিত হলো ওই যে বিডিআর আমাদের বাধা করছে, স্থগিত করছে, ওরা তো ওই বাধা মানে ওইভাবে আছে। এটা কি করে ওরা?
আচ্ছা, আর একজনের সঙ্গে কথা বল। আমরা এখানকার যে লোকজন আছে তার সঙ্গে একটু কথা বলো, কি অবস্থা একটু বলেন তো।
এখানে অবস্থা মূলত যেটা দেখা যাচ্ছে, ভারতের যেটা জেদ সেটা ভারত পালনই করছে, আমাদের কোনো কিছু কোনো কথাই রাখে নাই, তার জ্বলন্ত প্রমাণ দেখেন, এটা কাজ শেষই করছে ওরা। এটা পরবর্তীতে আরো মজবুত করবে এবং এটা আরো বড় করবে, এটাই বাস্তব। কারণ ভারত যেটা বলতে সেটাই হচ্ছে। আমাদের বাংলাদেশের বিজিবি এনারা চেষ্টা করছে, কিন্তু হার্ড কোনো অ্যাকশনে যাইতে পারেনি। কারণ জানি না কি কারণে যাইতে পারতেছে না, ওনারাই জানে। এর আগে 17 বছর, 18 বছর আগে বা 20 বছর আগে বিজিবির অবস্থা বর্ডারে এরকম ছিল না। এখন যেটা দেখতে পাচ্তেছি, একজন বিজিবি তখন ছিল বিডিআর, দেখা যাচ্ছে একজন বা দুইজন যদি বর্ডারে থাকে তো 300 গজ ভিতরে বিএসএফ হাঁটাচলা করতো। আর এখন দেখা যাচ্ছে বিজিবির হাত
ওদের বিএসএফ এর অত্যাচারটা বেড়ে গেছে সীমান্তে,
কঠিন ভাবে বাড়ছে। আসলে এটা খুব শক্তভাবে এটা প্রতিবাদ করা দরকার, না হলে আমাদের
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার বহুল আলোচিত 3 বিঘা করিডোর যে দহগ্রাম আছে, সেই দহগ্রামের 8 নম্বর ওয়ার্ডে সরকারপাড়া। এই সরকারপাড়ায় আপনাদের যদি বলি, এক আন্তর্জাতিক যে সীমান্ত পিলার আছে, 41 নম্বর পিলারের 1 নং সাব পিলারের নিকট দাঁড়িয়ে আছি। আপনাদেরকে জানিয়ে রাখি যে একেবারে শূন্য রেখায়, একেবারে শূন্য রেখায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করছে। পরবর্তীতে বিজিবি এখানে বাধা দিয়েছে। বাধা দেওয়ার কারণে এখন কিন্তু বেড়া নির্মাণের কাজ স্থগিত রয়েছে। আমরা এ নিয়ে গতকাল কিন্তু গণমাধ্যমে 51 বিজিবির যে সেক্টর এক সেক্টরের সহকারী পরিচালক রয়েছেন, তিনি কিন্তু আমাদের বলেছেন যে এ নিয়ে আপাতত কর্মসূচি স্থগিত রয়েছে। বিজিবি বিএসএফ এর উচ্চ পর্যায়ে বৈঠক হবে, বৈঠক হওয়ার পর এ বিষয়ে সিদ্ধান্ত হবে। আপনাদেরকে আমি শুরুতে যে কথাটি বলেছিলাম যে বাংলাদেশ ভারতের কাছে বিক্রি করে দেওয়া হয়েছে। হ্যাঁ, আমরা এখানে খোঁজ খবর নিয়ে এবং বিজিবির সঙ্গে যেটি কথা বলে জানতে পেরেছি, 2010 সালে একটি গোপন চুক্তি করেছে সরকার, তৎকালীন আওয়ামী লীগ সরকার একটি গোপন চুক্তি করেছে ভারতের সঙ্গে। সেই গোপন চুক্তিটি হলো এই শূন্য রেখায় বেড়া নির্মাণের সুযোগ করে দেবে, যেটি আন্তর্জাতিক সীমান্ত আইনের পুরোপুরি লঙ্ঘন। সেই সীমান্ত আইন লঙ্ঘন করে কিন্তু এই ইউনূস সরকার যখন ক্ষমতায়, ঠিক তখনই কিন্তু চেষ্টা করছেন। আমরা আরো একটু কথা বলার চেষ্টা করবো, একটু বলবেন, একটু আসেন এই পাশে, একটু সমস্যা নাই, বলেন। কেন বলবেন না কেন? কি অবস্থা ভাই, একটু বলো তো।
বলতে পারবো না।
কে এক ধরনের আতঙ্ক বিরাজ করছে, কেউ কথা বলতেও ভয় পাচ্ছে, বলেন তো একটু।
আমার নাম শফিকুল ইসলাম। গত শুক্রবার আমরা কেউ জানি না, বিএসএফরা পাবলিক নিয়া মনে করেন যে কাঁটাতারের বেড়া লাঠি সহ আনিয়া গাড়ি ধরছে। এমন টাইমে আমার পাবলিক বিজিবিকে ফোন দেয়, ফোন দেওয়ার পরে বিজিবি চলে আসে। আসার পর বাধা বিঘ্ন করে, বাধা বিঘ্ন করার পর ওরা তো কাজ শুরু করে চালাইতে যাচ্ছে। আমরা পাবলিক বিজিবি আমাদের বাধা দেওয়ার কারণে আর স্থগিত আছে, দিতে পারে না।
হ্যাঁ, আপনাকে জানিয়ে রাখি যে আমাদের বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির কিন্তু কড়া প্রতিবাদ করেছে, আর প্রতিবাদের কারণেই কিন্তু এই নির্মাণ কাজ কিন্তু স্থগিত করেছেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে আমরা যতটুকু জানতে পেরেছি যে 2010 সালের একটি গোপন চুক্তি, 2010 সালের একটি গোপন চুক্তি, সেই চুক্তিতে নাকি বলা রয়েছে, চুক্তি করেছে এই শূন্য রেখায় তারা বেড়া নিতে পারে। আমরা দেখছেন যে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি কিন্তু সীমান্তে অতিরিক্ত টহল জোরদার করছেন এবং তারা কিন্তু দেশের সার্বভৌমত্ব রক্ষায়, দেশের স্বাধীনতা রক্ষায়, দেশের ভূখণ্ড রক্ষায় কিন্তু সর্বোচ্চ চেষ্টা করছে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি। তারা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করছে। স্যালুট জানাই বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির প্রতিটি সদস্যকে। তারা কিন্তু সেই কালকে যেদিন থেকে এই ঘটনা, সেদিন থেকে কিন্তু তারা অক্লান্ত পরিশ্রম করছেন এবং প্রতিবাদ করছেন। সব মিলে এখন উত্তেজনা বিরাজ করছে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রাম ইউনিয়নের 8 নং ওয়ার্ডে। আপনাদেরকে আবারও বলি, এই ওয়ার্ডের এই সীমান্তে ভারত আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘন করে বেড়া নির্মাণের চেষ্টা করছে। বিজিবির বাধার মুখে সেই বেড়া নির্মাণ কাজ স্থগিত রয়েছে। বিএসএফ জানিয়েছে, 2010 সালে শেখ হাসিনা একটি গোপন চুক্তি করেছে, সেই গোপন চুক্তিতে নাকি শূন্য রেখায় বিএসএফকে বেড়া নির্মাণের অনুমতি দিয়েছে, যা আন্তর্জাতিক আইন সম্পূর্ণভাবে লঙ্ঘন করা হয়েছে। আহাদুজ্জামান সাজু, এল নিউজ অনলাইন, লালমনিরহাট।